Facebook মেসেঞ্জারে end to end encrypted এই সেটিংটির আসলে কাজ কি বা এটি চালু হলে আসলে কি হবে আপনি কি জানেন? জানিয়ে দেওয়ার জন্য আমি আছি আপনাদের সাথে সাব্বির। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগের একটি ভিডিওতে এই সেটিংটিকে আমরা সমস্যা বলে উল্লেখিত করেছিলাম। এই জন্য অনেকেই দ্বিমত পোষণ করেছেন যে ভাইয়া এটা তো সমস্যা নয়। হ্যাঁ, এটা আসলেই এই সেটিংটি কোনো সমস্যা নয়, কিন্তু তাহলে কেন আগের ভিডিওতে আমরা এটাকে সমস্যা বলে উল্লেখিত করেছিলাম? এই জন্য করেছিলাম কারণ এই সেটিংটি আমরা না চাইতেই ফেসবুক টিম চালু করে দিয়েছে বা চালু করে দিচ্ছে। এমনকি একান্তই কেউ যদি চায় যে এই সেটিংটি আমি চালু রাখবো না, আগের মতো নর্মাল রাখবো বা এটা অফ করে দিব, অফ করার সুযোগ স্টিল now এখনও ফেসবুক টিম দেয়নি। এমনকি এই সেটিংটি চালু হওয়ার ফলে অনেকেরই নাকি অনেক সমস্যা দেখা দিচ্ছে, মেসেজের সমস্যা বা ইত্যাদি, আগের মেসেজগুলো নাকি পাওয়া যাচ্ছে না। এরকম সমস্যার জন্য আমরা আগের ভিডিওতে এই বিষয়টিকে, শুধুমাত্র এই বিষয়টিকে আমরা সমস্যা বলে উল্লেখিত করার চেষ্টা করেছিলাম। কিন্তু আপনারা এই সেটিংটাকে সমস্যা বলে মনে করছেন। এই সেটিংটা তাহলে কি সমস্যা? না, এই সেটিংটা কখনোই সমস্যা নয়। তাহলে এই সেটিংটির কাজ কি আপনি কি জানেন, বা এই সেটিংটি চালু থাকলে কি হবে আপনি কি জানেন? সেটা এখন বলবো। প্রিয় দর্শক, এটা মূলত ফেসবুকের সিকিউরিটি আপডেট, মানে ভালো একটা সেটিং। তো কিভাবে এটা ভালো সেটিং? ভালো সেটিং এইভাবে প্রিয় দর্শক, এই সেটিংটি যদি আপনার মেসেঞ্জারে চালু থাকে তাহলে হবে কি, এটা অনেকের জন্যই অনেক উপকারী একটি সেটিং হতে পারে। কিভাবে তাহলে end to end encrypted এই সেটিংটি আমাদের জন্য উপকারী হতে পারে? এই সেটিংটি চালু থাকলে হবে কি প্রিয় দর্শক, আপনি মনে করেন একজনের সাথে কথা বলছেন, তাহলে হয় কি এই মেসেজটা কিন্তু যে কেউ চাইলে দেখতে পারে। কিভাবে? আমাদের মেসেঞ্জারটা লগ ইন করে বা আমাদের মেসেঞ্জারে প্রবেশ করে, কিন্তু এমনকি ফেসবুক টিমও কিন্তু দেখতে পায় আমাদের মেসেজগুলো, কনভারসেশনগুলো। কিন্তু এই সেটিংটি চালু থাকার ফলে আপনি এমনকি যে ব্যক্তির সাথে কথা বলছেন এই মেসেজগুলো শুধু আপনি দেখতে পারবেন, এমনকি যেই ব্যক্তিকে করছেন সেই ব্যক্তি দেখতে পারবে। অন্য কোনো তৃতীয় পার্সন বা থার্ড পার্সন আপনাদের মেসেজ দেখতে পারবে না, অন্য কোনো ডিভাইসে লগ ইন করলেও দেখতে পারবে না, মেসেঞ্জারে প্রবেশ করলেও দেখতে পারবে না, এমনকি ফেসবুক টিম মেটাও দেখতে পারবে না। হ্যাঁ প্রিয় দর্শক, এত বড় একটা সিকিউরিটি, তাহলে কি বুঝতে পারছেন? কিন্তু এই ক্ষেত্রে আবার একটা ব্যাপার আছে, আপনাদের পিন কোডটা মনে রাখার প্রয়োজন আছে। মানে ওই যে আমরা একটা পিন সেট আপ করলাম এর আগে সবাই, ওই পিনটা আপনার নিজেরই যদি মনে না থাকে তাহলে দেখা যাচ্ছে আপনি নিজেও আপনার মেসেজ দেখতে পারবেন না। যদি আপনি আপনার মেসেঞ্জারটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যান তখন কিন্তু এই পিনটা চাইবে, না দিতে পারলে আপনি নিজেই দেখা যাচ্ছে আপনার মেসেজগুলোর অ্যাক্সেস নিতে পারছেন না। তো এটা একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে, এই জন্য মাস্ট বি নিজের সেট করা পিনটি আপনারা মনে রাখবেন। তো এই হচ্ছে প্রিয় দর্শক end to end encrypted সেটিংয়ের কাজ। আপনার মেসেজ আপনি এমনকি যার সাথে কথা বলছেন এই দুইজনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, অন্য তৃতীয় কোনো পার্সন কেউ দেখতে পারবে না, অন্য কোনো মেসেঞ্জারে লগ ইন করলে দেখা যাবে না, এমনকি ফেসবুক টিমও দেখতে পারবে না। তো তাহলে ভাবুন এটা অনেক ভালো একটা সেটিং হতে পারে এই দিক থেকে, এমনকি অনেক ভালো একটা সিকিউরিটি আমাদের জন্য হতে পারে। তো এই ছিল প্রিয় দর্শক আপনাদেরকে আপডেট জানানোর জন্য এই ভিডিওটি। এমনকি প্রিয় দর্শক অনেকেরই হয়তো পিন ভুলে গিয়েছেন বা পিন মনে নেই বা নতুন করে পিন কিভাবে সেট করবেন এই বিষয়টি জানেন না। কেউ যদি না জেনে থাকেন আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের সংখ্যা যদি বেশি পায় নেক্সটে তাহলে এই বিষয়ে একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এটা কোনো সমস্যা নেই, একদম রিল্যাক্সে থাকুন, টেনশন মুক্ত থাকুন। এটা চালু থাকলে এটা খুবই ভালো, সিকিউরিটি আমাদের স্ট্রং হচ্ছে, আর চালু না থাকলে ওই যে আগের মতো আমাদের নর্মাল থাকছে, কোনোটাতেই কোনো সমস্যা নেই, আপনি একদম চিন্তা মুক্ত থাকতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। এমনকি দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।